হবি নিয়ে খুব চাপ হয়,
হবি নিয়ে খুব চাপ হয়। হবি একটা লিখে দিলাম আমি, listening to songs,
listening to music,
listening to music. অনেকেই লেখেন। কি মিউজিক শোনো বাবা, কোন জনারের মিউজিক শোনো,
সব শুনি, এরমই বলে বেশিরভাগ লোক।
কি কি মিউজিক, লাস্ট কোন মিউজিক শুনেছো? আমি জাস্ট ধর আমরা একটা মক করছি, কি তুই লিখেছিস লিসনিং টু মিউজিক, কি মিউজিক শোনো?
আমি তো ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক শুনি খুবই।
আচ্ছা,
আমি রিসেন্টলি পুরনো ক্লাসিক্যাল মিউজিক, আমি উস্তাদ আমির খান এর মিউজিক শুনছি, আবার রিইনভেন্ট করার চেষ্টা করছি।
হুম হুম হুম। আর ইনস্ট্রুমেন্টালের মধ্যে?
সিতার, নিখিল ব্যানার্জি।
আচ্ছা, নিখিল ব্যানার্জি পছন্দ না রবিশঙ্কর?
নিখিল ব্যানার্জি।
কেন, কি ডিফারেন্স?
আমার সামহাও মনে হয় যে প্যাথোসটা অনেক বেশি নিখিল ব্যানার্জির ইয়েতে, তো সেই কারণে আমি নিখিল ব্যানার্জি শুনি।
আর আমির খানের কোন রাগটা উনি সবচেয়ে বেশি গাইতেন?
গাইতেন অনেকগুলো রাগই উনি বেশি, বাট ওনার ইমন কল্যাণটা, ইমন ইমন রাগ, ইমনটা আমার পার্সোনালি প্রচণ্ড পছন্দের একটা রাগ, এবং ওই কারণে আমি বারবার ওই রাগটাই শুনতে থাকি।
এটা হচ্ছে লিসনিং টু মিউজিকের হবি হলে পরে এটুকু জাস্টিফিকেশন আপনাকে দিতে হবে। আমি লিসনিং টু মিউজিক বলে তারপরে বলে আমি সবই শুনি, তারপরে সে কিন্তু প্রশ্ন করে ঢুকবে ওটার মধ্যে, কারণ ওইখানে একজন আছেন ওই ইন্টারভিউ প্যানেলের মধ্যে যে কিন্তু এই জিনিসটা করে এসছে, সে কিন্তু ওখানে ধরে ফেলবে।
একদম।